পাঁচ জানুয়ারি দু হাজার পাঁচ সালে রিয়াল মাদ্রিদ তাদের ইতিহাসে এক অদ্ভুত ম্যাচ খেলেছিল, যেটা হয়েছিল মাত্র ছয় মিনিট, অর্থাৎ মাত্র ছয় মিনিট একটা ফুটবল ম্যাচ। সেই ঘটনাটা শুরু হয়েছিল এর প্রায় বিশ দিন আগে। Real Madrid Spanish coach Mariano Garcia রেমনের অধীনে সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল সোসিয়েদাদের মুখোমুখি হয়েছিল। ম্যাচের যখন সাতাশিতম মিনিট, স্কোর লাইন তখন এক এক গোলের সমতা। ঠিক তখনই কর্তৃপক্ষের কাছে একটি বোমা হামলার হুমকির খবর আসে। সেই হুমকিটি ছিল এরকম যে স্টেডিয়ামের ভেতরে একটি বিস্ফোরক ডিভাইস বসানো আছে, অর্থাৎ সোজা বাংলায় বলা যায় স্টেডিয়ামের ভিতরে একটি বোমা আছে। এই ঘোষণা শোনার সাথে সাথে মাত্র দশ মিনিটের মধ্যে প্রায় সত্তর হাজার দর্শককে খুব দক্ষতার সাথে স্টেডিয়াম থেকে সরিয়ে নেওয়া হয় এবং খেলোয়াড়দেরকেও নিরাপদে বাইরে নিয়ে যাওয়া হয়। পরে অবশ্য তল্লাশি করে জানা যায় এই সতর্কবার্তাটি ছিল ভুয়া।